কয়েকদিন আগেই ঘোষণা হয়েছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আর এরপর এদিন বৃহস্পতিবার পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় শীতলা পুজোর মন্দিরে হাজির হয়ে পুজো দিয়ে শুরু করলেন ভোট প্রচার। কথা বললেন তৃণমূল কর্মীদের সঙ্গে। এরপরে স্থানীয় এলাকায় হাজির হওয়া বহু পুণ্যার্থীদের কাছে ভোট প্রার্থনা করেন তিনি। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি এতদিন চিকিৎসা ক্ষেত্রে কাজ করে এসেছি, এখন একটু বৃহত্তর জায়গায় জনগণের জন্য কাজ করতে চাই। পূর্ববর্তী সাংসদ সুনীল মণ্ডল এ প্রসঙ্গে জানতে চাওয়া হলে তিনি এই প্রসঙ্গে কিছু বলতে চাননি। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
হচ্ছে কি এই এই জেলায় মানে হচ্ছে গিয়ে মনোরোগ রোগ বিশেষজ্ঞ কোনো চিকিৎসালয় বা কিছুই সেইভাবে নেই, মানে হচ্ছে কি আপনি যদি যেতেন তাহলে সেই ক্ষেত্রে কি ওইরকম কোনো ভাবনা কিছু আছে?
এখনই এখনই বলা খুব মুশকিল, কারণ প্রত্যেকটা জেলায় জেলায় তো ওরকম করে শুধু এক জেলায় করলে হবে না, তো তখন দেখতে হবে। এখন এত তাড়াতাড়ি বলা খুব মুশকিল। জেলায় জেলায় মানসিক হসপিটাল তৈরি করাটা খুব ডিফিকাল্ট, এটুকু আমি বলতে পারি। মানে আমি জিতলেও কতটুকু কি কি করতে পারবো আমি বলতে পারবো না, কারণ মানসিক হসপিটাল তৈরি করতে গেলে যা ইনফ্রাস্ট্রাকচার লাগে সেটা একদম প্রত্যেকটা জেলায় করাটা একটু ডিফিকাল্ট।
আচ্ছা, তবে তবে কি চিকিৎসক হিসাবে এখানে এসে তাদেরকে মানে কোনোভাবে চিকিৎসা দেওয়া বা কীরকম কিছু?
চিকিৎসক হিসেবে মানসিক আমি জানি না জেতার পর সত্যি কথা বলতে সেটা সম্ভব হবে কি না, তবে যখন যেখানে সমস্যা হবে, যদি স্পেসিফিক কোনো কোনো প্রবলেম থাকে সেগুলো আমি নিশ্চয়ই দেখব।
Thank.
D diamond jewellery গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের এইচ ইউআইডি হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে। এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ Ram Shastri. D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, Memari, Purba Bardhaman. Mobile number nine six seven four nine seven nine four eight five, eight four two zero one seven nine double two seven. D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত। ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।